আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছের ও দূরের এবং সারা বিশ্বের যে যেখানে রয়েছেন সমস্ত মানব জাতির প্রতি জানাই শুভেচ্ছা, সালাম, স্বাগতম। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া ও ইচ্ছায় আপনারা সবাই সুস্থ ভালো আছেন। আজকের আলোচনা সঠিক ধর্ম নিয়ে। আমরা সবাই কম বেশি জানি এবং সবারই কম বেশি একটি নির্দিষ্ট ধর্ম রয়েছে। অসংখ্য নবী রসুল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন এবং তাদের অনেককে আসমানি গ্রন্থ দিয়ে পাঠিয়েছেন ধর্ম প্রচারের জন্য। এরই আলোকে পৃথিবীতে আমরা চারটি প্রধান ধর্ম দেখতে পাই। একটি হচ্ছে হিন্দু বা সনাতন ধর্ম, দ্বিতীয়টি হচ্ছে বৌদ্ধ ধর্ম, তৃতীয়টি হচ্ছে ইহুদি ধর্ম, চতুর্থ হচ্ছে খ্রিস্টান ধর্ম এবং পঞ্চম হচ্ছে ইসলাম ধর্ম। এই ধর্মগুলি যারা অনুসারিক অনুসরণ করে তারা প্রত্যেকে মনে করে যে আমার ধর্মই শ্রেষ্ঠ, আমার ধর্মই প্রকৃত এবং সহি। আসলে কিন্তু তা নয়। একটা ধর্ম যদি সঠিক থাকতো তাহলে রব্বুল আলামিন অন্য একটি ধর্ম পৃথিবীতে পাঠিয়ে পাঠাতেন না। এটাই হচ্ছে বৈজ্ঞানিক এবং যুক্তিগত প্রমাণ। যাই হোক, আমরা এই ধর্মগুলি সম্পর্কে আমাদের জানা উচিত, ভাবা উচিত। আমরা বোকার মতো আমার দাদ বাপ দাদা যে ধর্ম পালন করেছে আমি সেটা পালন করব এমন কথা হতে পারে না। বিশেষ করে এই প্রযুক্তির যুগে সব কিছু যেখানে ছড়িয়ে রয়েছে, জ্ঞানের গভীরতা কম বেশি সবার মাঝে আছে, সেই জ্ঞান দিয়ে আমাদেরকে বিবেচনা করতে হবে কোন ধর্মটি সঠিক। আমি যে ধর্ম ধর্মের মধ্যে আছি এই ধর্মটি কি সঠিক? যদি না হয় তাহলে কোন ধর্মটি সঠিক, কোনটি মুক্তির পথ? সুতরাং একটা সঠিক এবং সহি ধর্মই কিন্তু আমাকে জান্নাতে নিতে পারে। বেঠিক বা অপূর্ণাঙ্গ ধর্ম কিন্তু আমাকে জান্নাতে নিতে পারে না। এটাই বিধাতার বিধান। আসুন আমরা জেনে নেই। এরই আলোকে আমি একটি গ্রন্থ রচনা করেছি। অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম সাধ্য করে, অনেক খোঁজাখুঁজির পরে আমি মূলত চারটি ধর্ম নিয়েই চারটি ধর্ম পাঁচটি ধর্ম নিয়ে আমার আলোচনা করেছি এই গ্রন্থের মধ্যে। আমার বইয়ের নাম হচ্ছে মুক্তির সেরা পথ। আবার বলছি, আমার বইটির নাম হচ্ছে মুক্তির সেরা পথ। এটা সম্পাদনা করেছেন কারি হাফেজ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। বইটি আমরা দেখতে পারি।
আমি ভাত ছাড়া আর কিচ্ছু খাই না। তিরিশ রোজা শুধু ভাত, শুধু ভাত। তিন তারিখে ভাত।
বইটি আমরা দেখলাম। এই বইটির মধ্যে আমি প্রত্যেকটা ধর্মকে চুলচেরাভাবে বিশ্লেষণ করেছি, পর্যালোচনা করেছি। ওই ধর্মে যতগুলো ধর্মীয় গ্রন্থ আছে, সংশ্লিষ্ট গ্রন্থ আছে, সবগুলি আমি চেষ্টা করেছি আলোচনা করার জন্য। সে আলোচনা করে এই ধর্ম থেকে আমি কি পেয়েছি সেই ধর্মের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি এই বইয়ের মধ্যে সংযোজন করেছি। আসুন আমরা, আমি ইতিপূর্বে আমার নিজের ইউটিউব চ্যানেলে আমি বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি সঠিকভাবে আজকে আমি সঠিকভাবে চেষ্টা করব হিন্দু ধর্ম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার জন্য, কারণ বিস্তারিত জানার জন্য আসলে বইটি কিনতে হবে। বইটি পূর্ণাঙ্গভাবে না পড়লে কিন্তু আসলে জানা যাবে না যে আমার ধর্ম সঠিক না অন্য কোন ধর্ম সঠিক। এখানে আমি প্রথমে এই এই বইয়ের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, অনেকগুলো অধ্যায় রয়েছে। প্রথমে যেহেতু হিন্দুরা বলে যে তাদের ধর্মে সনাতন, সেজন্য আমি হিন্দু ধর্মকে প্রাধান্য দিয়ে এখানে কন্টেন্টস বা সূচিপত্র সাজিয়েছি। প্রথমে রয়েছে সনাতন বা হিন্দু ধর্মের আলোচনা, পর্যালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। পরবর্তী ধর্মের আলোচনা রয়েছে বৌদ্ধ ধর্মের পর্যালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। তৃতীয় হচ্ছে ইহুদি ধর্মের পর্যালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। চতুর্থ হচ্ছে খ্রিস্টান ধর্মের পর্যালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। এবং পঞ্চ পঞ্চম অধ্যায় হচ্ছে ইসলাম ধর্মের পর্যালোচনা, ব্যাখ্যা ও বিশ্লেষণ। এই পাঁচটি ধর্ম পাঁচটি অধ্যায় আমি পাঁচটি ধর্মকে ব্যাখ্যা, বিশ্লেষণ, যুক্তি, তর্ক দিয়ে সাজিয়েছি এবং যেখানে নব্বই থেকে পঁচানব্বই ভাগ আমি উদ্ধৃতি দিয়েছি সমস্ত ধর্মের সংশ্লিষ্ট আসমানি কিতাব এবং অন্যান্য সংশ্লিষ্ট গ্রন্থ থেকে, নিজের মন গড়া কথা কখনই বলিনি। এরপরে যে অধ্যায় রয়েছে পঞ্চম অধ্যায়, পরে যে অধ্যায়গুলো রয়েছে সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, বিভিন্ন ধর্মের বিষয়ভিত্তিক পার্থক্য আলোচনা। অর্থাৎ এক একটা ধর্মে কোন কোন আমাদের জীবন শুরু থেকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যে কাজ কর্মকাণ্ড নিয়ে আমরা ব্যস্ত থাকি, সম্পাদন করি, সেই কর্মগুলির আলোকে কোন ধর্ম কি বলেছে সেটা আলোচনা করেছি। যেমন মানব জাতি ধর্ম সম্পর্কে কোন ধর্ম কি বলে, তারপরে বিশ্ব স্রষ্টার সম্পর্কে কোন ধর্ম কি বলে, তারপরে মানব সৃষ্টি সম্পর্কে কোন ধর্ম কি বলে, তারপরে নরনারী সম্পর্কে কোন ধর্ম কি বলে, তারপরে বিশ্ব সৃষ্টি সম্পর্কে কোন ধর্ম কি বলে, তারপরে রাজনীতি ও ধর্ম প্রসঙ্গে কোন ধর্ম কি বলে, তারপরে অর্থনীতি, রাজনীতি, যৌনাচার, নারীর অধিকার, মানবাধিকার, শাসন, বিচার, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। এবং সপ্তম অধ্যায়ে পবিত্র আল কোরআনের অনেকগুলি শ্রেষ্ঠতম গুরুত্বপূর্ণ বাণী আমি সংযোজন করেছি এবং অষ্টম অধ্যায় যেটা শেষ অধ্যায় সেখানে আলোচনা করেছি এবং তার হেডিং আছে বা শিরোনাম আছে মুক্তির সেরা পথ কোনটি। অর্থাৎ আমরা এই চার ধর্ম পাঁচ ধর্ম যে আলোচনা করলাম, এই পাঁচ ধর্ম থেকে আমি অতি সংক্ষেপে সারবস্তু নিয়ে আমি আলোচনা করেছি এই অষ্টম অধ্যায়ে বা শেষ অধ্যায়ে। এ যে আমরা যে ধর্মগুলো আলোচনা করলাম এর ধর্ম থেকে আমি খুব শর্টে সংক্ষেপে এত বিশদ বিবরণ থেকে আমরা আসলে কি পেলাম, যেটা পেয়েছি সেটা কি গ্রহণযোগ্য, সেটা কি অনুসরণযোগ্য? যদি অনুসরণ অনুসরণযোগ্য না হয় তাহলে কোনটি অনুসরণ অনুসরণযোগ্য? সুতরাং দুনিয়া আমাদের খুব অল্প দিনের, পার্থিব জীবন খুবই সীমিত। এই সীমিত সময় আমাদেরকে যদি সঠিক ধর্মে বেছে না নিতে পারি তাহলে কিন্তু আমাদের আমাদের বিশাল পদযাত্রা, আমাদের অন্তিম, আমাদের যে অনন্তকালের যাত্রা সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তা আসুন আমরা সঠিকভাবে ধর্মটি পালন করি। এবং আজকের যে আলোচনা রয়েছে এখানে আমি হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা করতে চাই। হিন্দু ধর্মের ভূমিকাতে অনেক কিছু আলোচনা করা হয়েছে, আমি একটু ভূমিকাটা খুব সংক্ষেপে বলি, আসলে সময় সংক্ষেপে এত বলা সম্ভব নয়, বিশাল একটা আলোচনা এখানে সংক্ষেপে বলা সম্ভব নয়, তবু আমি চেষ্টা করি। ভূমিকা: হিন্দুদের কোনো ধর্মগ্রন্থেই হিন্দু ধর্ম কথাটির উল্লেখ নেই। সেখানে উল্লেখ আছে সনাতন ধর্ম হিসেবে। এ ধর্মের বেদ, গীতা, পুরাণ, উপনিষদ, মহাভারত, রামায়ণ ইত্যাদি ধর্মগ্রন্থে কল্কি অবতার বা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ও বর্ণনা অত্যন্ত সম্মানের সাথে উল্লেখ করা হয়েছে। দুঃখের বিষয়, বিভিন্ন সমস্যা, প্রতিকূলতা, সীমাবদ্ধতা এবং অজ্ঞতার কারণে সেই সত্য থেকে মানবজাতি বঞ্চিত হয়েছে। বেদসমূহে দ্বাদশ পত্নীধারী এক উষ্ট্রারোহী ব্যক্তির আগমনের কথা উল্লেখিত হয়েছে, যার নাম হবে নয়াশংস বা মুহাম্মদ বা আহম্মদ বা প্রশংসিত। এভাবে অলোপনিষদে আমি আপনারা জানেন যে হিন্দু ধর্মের অধিকাংশ প্রায় সমস্ত ধর্মগ্রন্থই কিন্তু মন্ত্র আকারে, সাংস্কৃতিক মন্ত্র আকারে রচিত। সেই মন্ত্রগুলি এখানে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। অলোপনিষদের মন্ত্রগুলি আছে, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, সামবেদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, তারপরে উত্তরায়ণ বেদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ইসলামের কথা আছে। মহর্ষি ব্যাসদেবের অভিমত, মহর্ষি ব্যাসদেবের অভিমত সম্পর্কে আমি একটু আলোচনা করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি যিনি বেদ লিখেছেন। এখানে কি বলেছি, গীতা ও মহাভারত রচয়িতা মহর্ষি ব্যাসদেব ছিলেন একজন খাঁটি ঈশ্বরভুক্ত ও সৎ মানুষ, যাকে হিন্দুরা স্বর্গীয় মহর্ষি হিসেবে শ্রদ্ধা করেন। আঠারো খণ্ড বিশিষ্ট বেদ পুরাণও তারই সৃষ্টি। হিন্দুরা বেদের মতো পুরাণকেও ঈশ্বরের বাণী মনে করেন। পুরাণের একটি বিশেষ খণ্ড ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, একজন ম্লেচ্ছ বা ধর্মীয় শিক্ষক তার সঙ্গীদের নিয়ে আরব দেশে আবির্ভূত হবেন, তার নাম মুহাম্মদ। তিনি পৌত্তলিকতা বন্ধ করবেন এবং সব পাপ দূর করবেন। এভাবে আলোচনা আলোচনা দেখেছি আমরা বেদের মধ্যে। পরবর্তীতে হিন্দু ধর্মসমূহে কল্কি অবতার, কল্কি অবতার শেষ অবতার তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কিন্তু যথেষ্ট স্পষ্টভাবে আলোচনা হয়েছে। আমরা সেটি বিভিন্ন কারণে, সীমাবদ্ধতার কারণে, প্রতিকূলতার কারণে, আমার কৌশলগত কারণে এড়িয়ে যাই। সেখানে কল্কি পুরাণ দুই অবলিক পঁচিশ শ্লোকে মুহাম্মদের কথা বলা আছে। শ্রীমদ্ ভগবদ্ গীতা বারো বাই দুই is to উনিশ শ্লোকে বলা হয়েছে মুহাম্মদের কথা। এরপরে হিন্দু ধর্মের নরসংসর সম্পর্কে আলোচনা করা হয়েছে, অথর্ববেদের নরসংসর সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে কিন্তু প্রত্যেক পৃষ্ঠা আছে, অধ্যায় দিয়ে আছে, আমি বিস্তারিত যাচ্ছি না। নরসংসয় যে মুহাম্মদ, তার প্রমাণ আমি এখানে উল্লেখ করেছি। তারপরে হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে সুনির্দিষ্টভাবে ইসলাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে পরিচয় দেওয়া হয়েছে, যেমন অথর্ববেদে বলা হয়েছে মুহাম্মদের কথা। তারপরে কুন্তাপ মন্ত্র, খুব ইম্পর্টেন্ট একটা কুন্তাপ মন্ত্র, এখানে চোদ্দটি মন্ত্র কুন্তাপ থেকে আসছে। এই প্রত্যেকটা মন্ত্র আমি বাংলায় আলোচনা করেছি এবং সেখানে ব্যাখ্যায় দেখা গিয়েছে যে সেখানে প্রত্যেকটা মন্ত্রের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের বৈশিষ্ট্য, তার সঙ্গীদের নিয়ে, তার তার জীবনাচার নিয়ে আলোচনা করা হয়েছে কম অথবা বেশি। এবং ভবিষ্যৎ পুরাণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে প্রতিসর্গ পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়, এখানে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। সামবেদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম সম্পর্কে বলা হয়েছে আগ্নেয়কাণ্ড চৌষট্টি মন্ত্রের মধ্যে। যজুর্বেদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম ধর্ম সম্পর্কে আলোচনা আলোচনা করা হয়েছে। তারপরে শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা অত্যন্ত দারুণ একটি ধর্মগ্রন্থ যা হিন্দুরা মানে শতভাগ বিশ্বাস করে ঐশী গ্রন্থ হিসেবে। সেখানে এখানে কয়েকটি কঠিন শব্দ আমি একটু আপনাকে কঠিন বিষয় বলে দিয়ে, যা অনেক হিন্দুরাই জানেন না, সেটা আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলি যোগ রয়েছে, বিষাদ যোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, সন্ন্যাস যোগ, ধ্যান যোগ, এইরকম অনেকগুলি যোগ রয়েছে যা হিন্দু ভাইয়েরা বোনেরা অবশ্যই স্বীকার করবেন। দুঃখের বিষয়, এর মধ্যে আমি কি পেয়েছি? দুঃখের বিষয়, হিন্দু ধর্মের মৌলিক অনুষ্ঠান পূজার কথা কোথাও উল্লেখ করা হয়নি। হিন্দুরা যে পূজা করে, পূজা তাদের ধর্মের একটি বড় এবং মৌলিক অংশ, সেটা কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতায় আলোচনা করা কিন্তু হয়নি। এটা বিশাল একটা ব্যাপার, এটা কিন্তু আমার তারা কিন্তু এটা মানে না, পালন করে না। এবং একটা এখানে একটা আরও একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যোগ থেকে আমি আমি গভীরভাবে দেখতে পেয়েছি, যেখানে বলা হয়েছে মনুষ্য যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করিয়া অন্য নতুন শরীর পরিগ্রহ করে। দুই বাই বাইশ সংখ্যাযোগে, সংখ্যাযোগের মধ্যে এই এই বাণীগুলো আছে। অর্থ হচ্ছে কি, এটি বিজ্ঞানের দৃষ্টিতে অবিশ্বাস্য, আল্লাহর বিচার ব্যবস্থার বিপরীত ধারা। এক আত্মা বহু বহু দেহে বিস্তার লাভ করলে, একটা আত্মা যদি অনেকগুলো আত্মায়, যে আত্মা জীর্ণ হয়ে যাচ্ছে সে নতুন আত্মায় যায়। এইভাবে বহু আত্মায় যখন একটি আত্মা বিস্তার লাভ করে তাহলে পাপ পুণ্যের হিসাব কিন্তু জগা খিচুড়ি হয়ে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। পরবর্তী একটি যোগে যোগ অধ্যায় বলা হয়েছে স্বধর্মে নিধন ও কল্যাণকর, কিন্তু পরধর্ম গ্রহণ করা বিপজ্জনক। এটা তিন বাই পঁয়ত্রিশ অধ্যায় রয়েছে। এটা কেমন কথা? মানে আমার ধর্ম যতই পচা হোক আমি এখানে ধ্বংস হয়েই যাব, পচা ধর্মেই থাকবো, আমি ভালো কিছু ভালো কিছু সংগ্রহ করব না, অর্থাৎ খারাপ জিনিস নিয়ে থাকবো, ভালোকে আমি গ্রহণ করব না। এটা বিজ্ঞান এবং সত্যের সম্পূর্ণ বিপরীত। এভাবে আলোচনা করা হয়েছে ঋগ্বেদে ধর্ম, আমাদের ইসলাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঋগ্বেদে অনেকগুলি মন্ত্র এখানে উল্লেখ করেছে, একটা না অসংখ্য অসংখ্য আয়া বাণী আমি উল্লেখ করেছি। মহাভারতের মধ্যে ভবিষ্যৎবাণীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম সম্পর্কে আলোচনা আছে, আমরা এটা জানি না এবং জানতে এবং আমরা মানি না। মন্ত্রগুলি ব্যাখ্যা আমি আলোচনা করেছি। উপসংহার, আমি উপসংহারে চলে এসেছি। প্রিয় দর্শক দর্শক শ্রোতা শুভাকাঙ্ক্ষী, এখানে যেটা বলার দরকার সেটা হচ্ছে যে উপসংহার আমি কী কী বলেছি হিন্দু ধর্ম সম্পর্কে। সুতরাং ঐতিহাসিকগণের মতে অজ্ঞতা ও বর্বরতা যুগ হিসাবে চিহ্নিত যুগই হচ্ছে মহাভারতের ভাষা উল্লিখিত কলিযুগ। এই কলিযুগে আবির্ভূত কল্কি অবতার বা মহর্ষির যে বর্ণনা বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায় সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থের বাণীতে, তার সাথে নিঃসন্দেহে পুরোপুরি মিল রয়েছে শুধুমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ধর্মযুদ্ধে বিজয়ী মহাসাধনা সিদ্ধ মহাপুরুষ, বিবিধ সদ্গুণে বিভূষিত ধর্মীয় রাষ্ট্রপ্রধান আর একজনও পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। অনেক বিখ্যাত পণ্ডিতগণ মন্তব্য করে থাকেন কল্কি অবতার আর্য জাতির ব্রাহ্মণ গোত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এক্ষেত্রে ঐতিহাসিকভাবে প্রমাণিত যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ ছিলেন অগ্নিপূজক এবং তারাই ছিলেন ভারতীয় আর্য ও হিন্দু যারা বাণিজ্য উপলক্ষে আরব দেশে ভ্রমণ করেন, পরবর্তীতে এখানে বসতি স্থাপন করেন। এরাই আর্য কোরেশ বংশ নামে পরিচিতি লাভ করেন। এই বংশে জন্মগ্রহণ করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রী শ্রী নগেন্দ্রনাথ বসুর প্রাচ্য বিদ্যা মহা মহানব বিশ্বকোষ, শ্রী নগেন্দ্রনাথ বসুর প্রাচ্য বিদ্যা মহানব বিশ্বকোষ এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মহাশয়ের দুইশো বাহাত্তর পৃষ্ঠায় উক্ত সত্যতার প্রমাণ মেলে। এই যে ইতিহাস কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে বোঝদান করুক, সঠিক ধর্ম আমরা খুঁজে নেই। মুক্তির সেরা পথ বইটি পড়ার জন্য আপনাদের সবাইকে, বিশেষ করে হিন্দু ভাই বোনদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনারা বইটি পড়েন, তারপরে মন্তব্য করেন যে আমি সঠিক কথা বলেছি কি বলি বলি নাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।